সম্মানিত বিচারক মণ্ডলী, প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজ পক্ষ দলের দলনেতা হিসেবে উপস্থিত হয়েছি একটি স্বপ্ন, একটি প্রতিশ্রুতি এবং একটি দায়িত্ব নিয়ে, যে দায়িত্বের নাম বাংলাদেশ, আর সেই প্রতিশ্রুতির নাম উন্নয়ন, ন্যায় ও মানবতা। আমি প্রধানমন্ত্রী হতে চাই ক্ষমতা ভোগের জন্য নয়, বরং জনগণের সেবা করার জন্য। আমি আমার কাছে প্রধানমন্ত্রী মানে দেশের সেবা, চাকরি নয়, বরং দেশের সবচেয়ে বড় দায়িত্ব। এই দায়িত্ব আমি নিতে চাই, কারণ আমি বিশ্বাস করি পরিবর্তন শুরু হয় নেতৃত্ব থেকে, আর নেতৃত্ব শুরু হয় স্বপ্ন থেকে। আমি প্রধানমন্ত্রী হতে চাই, কারণ আমি চাই শিক্ষিত ও দক্ষ জাতি। আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ হলো মানুষ, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেক শিশু এখনও ক্ষুধার্ত, স্কুলে যেতে পারে না, আর যারা যায় তারা অনেক সময় মানসম্মত শিক্ষা পায় না। আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি শিক্ষাকেই করব রাষ্ট্রের প্রধান ও প্রথম অগ্রাধিকার। প্রতিটি গ্রামে মানসম্মত বিদ্যালয়, প্রতিটি বিদ্যালয়ে গবেষণাগার, আর প্রতিটি তরুণের হাতে প্রযুক্তির ছোঁয়া পৌঁছে দেব, কারণ শিক্ষিত জাতিই পারে দেশকে উন্নয়নের শিখরে পৌঁছাতে। আমি প্রধানমন্ত্রী হতে চাই, কারণ আমি দেশের যুব সমাজের কে সম্ভাবনায় দেখি। এই তরুণদের অনেকেই মেধাবী, কিন্তু কাজের সুযোগ না পেয়ে হতাশ হয়ে পড়ে। আমি বিশ্বাস করি তরুণরা যদি সুযোগ পায়, তারা বাংলাদেশকে বিশ্বের সামনে গর্বিত করবে। আমি উদ্যোক্তা সৃষ্টি করতে জোর দেব। সরকারি চাকরির চেয়ে নিজে চাকরি তৈরি করার মানসিকতা গড়ে তুলব। তরুণদের জন্য স্টার্ট আপ ফান্ড, শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র ও ইনোভেশন ল্যাব তৈরি করব। যুবশক্তি হবে আমাদের সরকারের মেরুদণ্ড। আমি প্রধানমন্ত্রী হতে চাই, কারণ আমি দুর্নীতি দেখতে পাই না। আজ আমাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই দুর্নীতি। এটা শুধু অর্থ নষ্ট করে না, মানুষের আস্থাও নষ্ট করে। আমি স্বপ্ন দেখি এমন একটি বাংলাদেশ, যেখানে তেল দিয়ে চাকা ঘুরে না, বরং যোগ্যতা থাকলেই সুযোগ মেলে। প্রশাসন হবে স্বচ্ছ, সেবা হবে দ্রুত, আর মানুষ সরকারের ভয়ে নয়, সরকারের উপর বিশ্বাস রাখবে। আমি প্রধানমন্ত্রী হতে চাই, কারণ আমি চাই সুস্থ জাতি। একজন সুস্থ মানুষ কাজ করতে পারে, কিন্তু একজন অসুস্থ মানুষ কাজ করতে পারে না। একজন অসুস্থ পরিবার সমাজকে এগিয়ে নিতে পারে না। আমি প্রতিটি জেলায় আধুনিক হাসপাতাল, প্রতিটি ইউনিয়নে ডাক্তার, ঔষধ ও স্বাস্থ্য সচেতনতা নিশ্চিত করব। গরিব মানুষ যেন চিকিৎসা না পেয়ে মারা না যায়, এই হবে আমার সরকারের সবচেয়ে বড় অঙ্গীকার। আমি প্রধানমন্ত্রী হতে চাই, কারণ আমি চাই একটি সবুজ, টেকসই বাংলাদেশ। আমরা উন্নয়ন করব, কিন্তু প্রকৃত ধ্বংস করে নয়। আমি নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ করব, গাছ লাগানোর আন্দোলন চালাবো, নদী ও বন রক্ষায় কঠোর আইন প্রণয়ন করব। কারণ বাংলাদেশ লক্ষ্য, আমার লক্ষ্য শুধু আজকের বাংলাদেশ নয়, আগামী প্রজন্মও বাংলাদেশকে বাঁচানো। আমি প্রধানমন্ত্রী হতে চাই, কারণ আমি বিশ্বাস করি নারী ক্ষমতায়ন মানে জাতির ক্ষমতায়ন। আমি চাই প্রতিটি নারী নিজের পায়ে দাঁড়াক, প্রতিটি মেয়ে সন্তান যেন নিরাপদে বেড়ে উঠতে পারে, আর কর্মক্ষেত্র নারী পুরুষ সমান সুযোগ পায়। আমি প্রধানমন্ত্রী হলে শহরের মতো সুযোগ সুবিধা পৌঁছে দেব গ্রামে। গ্রামীণ উন্নয়ন, আধুনিক কৃষি প্রযুক্তি, সেচ ও বাজার ব্যবস্থা তৈরি করব, যাতে কৃষক নিজ পরিশ্রমের সঠিক দাম পায়। গ্রাম হবে উন্নয়নের কেন্দ্র, শহর নয় একমাত্র আশা। আমি প্রধানমন্ত্রী হতে চাই যাতে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি মর্যাদাপূর্ণ, শক্তিশালী ও মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। বিদেশ নীতি হবে বন্ধুত্বপূর্ণ, কিন্তু স্বাভিমানী নয়। বাংলাদেশ হবে শান্তির প্রতীক, সন্ত্রাস নয়। সম্মানিত বিচারকবৃন্দ, আমি প্রধানমন্ত্রী হতে চাই কারণ আমি চাই না কেউ ক্ষুধার্ত ঘুমাক। আমি প্রধানমন্ত্রী হতে চাই কারণ আমি চাই প্রতিটি মানুষ মর্যাদা পাক। আমি প্রধানমন্ত্রী হতে চাই কারণ আমি আমি বিশ্বাস করি পরিবর্তন সম্ভব যদি নেতৃত্ব সৎ হয়। আমার স্বপ্ন একটাই, একটি সুন্দর, সুশাসিত, শিক্ষিত, মানবিক বাংলাদেশ, যেখানে প্রধানমন্ত্রিত্ব নয়, জনগণই হবে আসল ক্ষমতার মালিক। ধন্যবাদ। জয় হোক সৎ নেতৃত্বের, জয় হোক বাংলাদেশের।